আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকে আমরা অনুশীলনী একের সমাধান করব। এর আগে এই অধ্যায়ের পৃষ্ঠা 2, 3, 4, 5 পৃষ্ঠা পৃষ্ঠা ভাগ করে আমরা চারটি ভিডিও দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নাও, প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং পঞ্চম শ্রেণী বাংলাদেশ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আজকে গুণ নিয়ে আলোচনা করব। তো এখানে বেশ কিছু গুণ আমি এখানে করে রেখেছি আগে থেকেই সময় বাঁচানোর জন্যে। তো আমি তোমাদেরকে একটা একটা করে মানে আর কি ভেঙে ভেঙে বুঝিয়ে দিব, সেটা সমস্যা নাই। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো তোমাদের পরবর্তী প্রয়োজনের জন্য। তবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো আসলে এগুলো কিভাবে কিভাবে হয়েছে। তো এখানে যেগুলো আছে এগুলো আমি পরে বুঝাবো, একটা বড় দেখে নিব, নিয়ে এটা আগে বুঝাবো। তো আমি একটা পেজ নেই তোমাদের জন্য নতুন করে, এই যে একটা সাদা পেজ নিলাম। এখন এই সাদা পেজটিতে এখন তোমাদের আমি কঠিন দেখে একটা অঙ্ক করে দিতে চেষ্টা করব। আচ্ছা, তোমরা যারা এখনোই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এটা করে ফেলো ইনশাআল্লাহ। তো এখান থেকে তোমরা একটু বলো কোনটা করে দিলে ভালো হয়, সবচেয়ে কঠিন কোনটা। তো এখানে কত কত করা আছে, 1 2 3 4, এরপরে এখানে 4 5 পর্যন্ত করা আছে। তো আমি 7 নাম্বারটা করে দিই, 7 নাম্বারটা করে দিই, অথবা 5 নাম্বার, 5টা করে দেওয়া আছে, তো আমি 7 নাম্বারটা করে দিই। তো চলো আমি 7 নাম্বার প্রশ্নটা আগে তুলি, ধাপে ধাপে তোমাদেরকে আমি বোঝাই দিব, তাতে কোনো ধরনের দুশ্চিন্তার কারণ নেই, আশা করি তোমরা ভালোই বুঝবে। আমি বড় করে একটা অঙ্ক বুঝাবো, কিন্তু ভালোভাবে পড়াবো। 7 নম্বরে আছে 2906 গুণ হচ্ছে 801। তো প্রথমত এই অঙ্কটা এভাবে বইয়ের মধ্যে ছিল, কারণ তুমি অঙ্কটা এটা তুলবে না, তুমি যেটা করবে এখানে দিয়ে অঙ্কটা শুরু করবে। এখানে এখানে 2906 নিচে হচ্ছে 801 গুণ। তো প্রথম কাজ হবে এই যে জিনিসটা নাই মনে করতে হবে। কি মনে করতে হবে? এই জিনিসটা নাই। তাহলে 6 একে কত হয়? 6, 1 আর শূন্যতে 0, কারণ শূন্যের সাথে কোনো কিছু গুণ করলে শূন্যই হয়। তাহলে 1 আর 9 কি হয়? 9, 2 আর 1 2, এইটা গেল। এখন এক ঘরে কাজ শেষ হলে একটা শূন্য দেওয়া লাগে বরাবর। শূন্য দিয়ে যাকেই গুণ করো না কেন শূন্যই হবে। তাহলে এটা আমি শূন্য দিয়ে চারটা সংখ্যা চারটা শূন্য দিয়ে ফেললাম, দুই ঘরের কাজ শেষ। এখন 8, 8-এর নামতা পড়বো 6 পর্যন্ত। 6 আর 8-এ গুণ করলে কি হয়? 6 গুণ 8-এ কি হয়? 6 আটে 48 হয়। তাহলে এখানে 48-এর 8 নেব, হাতে থাকবে এই 4টা। এখন 8 আর 0-তে 0 হয়, তো এই 4টা বসে যাবে। এবার 8 নং 72-এর 2, হাতে 7, আর 2 না 16, 16 আর সাথে হচ্ছে 23, 3 2, তাহলে 6 0, 8 আর 9 যোগ করলে 16 আর 1 17, 7, হাতে 1, 6 1 7, হ্যাঁ 2 3 2। তো এইটা হচ্ছে আমাদের কি গুণ অঙ্ক। তোমরা বুঝেছো কি না কমেন্টে জানাও, এবং এই অঙ্কটার মতো করে বাকি সব অঙ্কই হবে। প্রথম কাজ হবে তুমি এটা এইভাবে চাপ দিয়ে ধরে মনে করবা শুধু এটাই আছে, নর্মাল খালি গুণ করে দিবা। এই ঘরে কাজ শেষ হলে একটা শূন্য দিবা, তারপরে এইটা শুরু করবা, এটা দিয়ে আবার এখান, এটা দিয়ে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা গুণ করবা, তারপর এটা দিয়ে এটা, তারপর এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা গুণ করে বসবা। হাতে বাকিগুলো খুব যত্ন সহকারে মনে রাখবে এবং ব্যবহার করবে। তো এভাবেই কিন্তু তোমরা এই অধ্যায়গুলো, মানে এই অধ্যায়েরই এক নঙ্গে যে সমস্যাগুলো আছে সমাধান করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা চলো কিছু করে রাখা অঙ্কগুলো তোমার থেকে তোমাদেরকে একটু ব্যাখ্যা করি। তো এখানে দেখো প্রথমত এই যে দেখো 1, 3 একে 3, 2 একে 2, 1 একে 1 গেল। এরপর দেখো এটা কাজ শেষ শূন্য দিয়েছি, 3 দোকানে 6, 2 দোকানে 4, 2 একে 2, 2 ঘর কাজ শেষ দুটো শূন্য দিয়েছি, 3 তিরিকে 9, 3 দোকানে 6, 3 একে 3, 3 6 2 8, 9 4 13 একে 14, 6 2 8 1 9। তো খুব সহজ কিন্তু। এবার দেখো মনে করবে এই দুটো নাই, 6 আর 8 গুণ করলে 48-এর 8, হাতে 4, 6 54, 54 4 58 8, হাতে হচ্ছে 5, 4 6 24, 5 29। তো আমি এখানে একটু রাখি, তোমরা দেখো বুঝতে পেরেছো কিনা। তো আমার বিশ্বাস যে তোমরা এগুলো বুঝতে পারার কথা। তো এরপরে আমরা দেখো এটা দেখিয়ে দিই, সহজ কিন্তু গুণ অঙ্ক এবং তোমরা পারো আমি এটা আশা করি। তো আমি আর এই জন্য এটা নিয়ে বেশি কথা না বলি, আমি পরের স্ক্রিপ্টে যাই, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 4 নঙ্গের সমস্যার সমাধান করে দেওয়া আছে। তোমরা আগে স্ক্রিনশট নাও, পরবর্তীতে তোমরা মিলিয়ে নিবে, তোমাদের নিজেদের যে প্র্যাকটিস ওটার সাথে মিলিয়ে নিবে। আমি এখানে করে রেখেছি, তোমরা দেখো যে কিভাবে করেছি আমি। তো তোমরাও নিজেরা ওইভাবে করো, করার পরে তোমরা জাস্ট একটু চেক করে এটার সাথে মিলিয়ে নিবে, এতটুকুই যথেষ্ট হবে ইনশাল্লাহ। আর নিয়ম তো একটাই, আর তোমরা ফোরেও আশা করি গুণ শিখেই এসেছো। তো এখন এর পরের যে নাম্বার 2 নাম্বার সেটা একটু দেখাবো। তো এই অঙ্কটা আমি ভাবছি পরের ভিডিওটিতেই, সেটাই ভালো, পরের ভিডিওতেই আসছে এই অঙ্কটা নিয়ে।